পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে ষষ্ঠ শ্রেণীর এক নাবালিকা ছাত্রীর উপর যৌন হেনস্থার চেষ্টার অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার পূর্ব হরুয়া গ্রামে। ঘটনার পর পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে এক অভিযুক্তকে গ্রেপ্তার করলেও অপরজন এখনও পলাতক রয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব হরুয়া গ্রামের বাসিন্দা রঞ্জিত পাল চৌধুরী, বয়স 55, এবং দক্ষিণ হরুয়া গ্রামের বাসিন্দা অসিত ধর, বয়স 26, নাবালিকাকে একটি দোকানে ডেকে নিয়ে যায়। অভিযোগ, সেখানে তাকে শারীরিকভাবে হেনস্থার চেষ্টা করা হয়। একই সঙ্গে অসিত ধর মোবাইল ফোনে ভিডিও রেকর্ডিং করছিল বলেও অভিযোগ উঠেছে। ঘটনার পর আতঙ্কিত নাবালিকা বাড়ি ফিরে বিষয়টি তার মাকে জানায়। এরপর নাবালিকার মা ধর্মনগর মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর দ্রুত পুলিশ অভিযান চালিয়ে অভিযুক্ত অসিত ধরকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত অভিযুক্তের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে এবং ভিডিও রেকর্ডিং সংক্রান্ত বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এদিকে নাবালিকাকে মেডিকেল পরীক্ষার জন্য ধর্মনগর জেলা হাসপাতালের সংশ্লিষ্ট বিভাগে ভর্তি করা হয়েছে। বর্তমানে সে চিকিৎসাধীন রয়েছে বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। অপর অভিযুক্ত রঞ্জিত পাল চৌধুরী এখনও পলাতক। তার সন্ধানে পুলিশ তল্লাশি অভিযান চালাচ্ছে। গোটা ঘটনায় সংশ্লিষ্ট আইনের ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ।
আমার মেয়ে স্কুল থেকে আওয়ার সময়, 1:30টার থেকে 2টার ভিতরে স্কুল থেকে আইতে সময় প্রণবানন্দ স্কুলের সাইডে একটা দোকান আছে, রন্টু পাল, তাইনের ভালো নামটা আমার সঠিক মনে নাই। এই তাইনে আমার মেয়েটারে ডাকছে, আর তাইনের সাথে কেশব ধর ওই একজন ছেলে আছে, তার ডাক নাম হইছে গিয়া অসিত ধর। ওই ছেলেটাও সাথে আসলো। দোকানও নেওয়ার পরে তাইরে নিচে যেন একটা under counter room আছে, এই রুমের নিচে নিয়ে আসারিয়া তাইর শরীরে, সারা শরীরে স্যার মানে ধর্ষণ করছে। করার পরে তাই ওই ছেলেটা ভিডিও করছে, অসিত ধরে। ভিডিও করিয়া সারিয়া, তাই তো মানে জোর করিয়া আই গেছে, তাইর কাপড় খুলতো আসলো নিচে। তে তাই এটা খুব জোর করিয়া তাই আইছে, আইয়া সারিয়া উপরে, দোকানের উপরে উঠার পরে সে কইছে যে আমি যা কইমু শুনবে, আমি যদি কই জঙ্গলো যাইতে আমার সাথে, তে তুই জঙ্গলো যাইবে, আর যদি যাস না, তে আমি ভিডিওটা ভাইরাল করমু আর তোর মা বাবারে নিয়া দেখাইমু। তখন ওই বয়স্ক যে লোক রন্টু পাল, তাইনে কইছে, "অসিতে যা যা কইব তুই শুনবে।" তাই মানে কোনো রকম আত্মরক্ষা করিয়া আইছে দৌড়াইয়া। রাস্তা থেকে মা মা কইয়া ডাক দিতে আমি বাইরে হইছি, বাইরে জিগাইছি, "কি হইছে তোর? জুতা পাওয়ে নাই কেনে?" তো কইছে, "মা, ওরম ওরম রন্টু দাদুই আমার ডাকিয়া নিছইন, নেওয়ার পরে ওরম ওরম তাইন আমার সাথে শার্ট খুলছইন, এরম করছইন, আর ওই তাইনে ইয়ে করছে, ভিডিও করছে, করিয়া কইছে, এটা ভাইরাল করব, দেখাইবো, আর নাইলে আমি তাইনের কথা শুনতে লাগবো।"
তারপরে তো আমরা গেছি, যাওয়ার পরে এখানে গিয়ে ওই কেশব দররে পাইছি। সে আমরারে কয় যে আমরা যাইতাম না ঘটনার এখানে, হে বলে এটা মিটমাট করিয়া দিলাই।
কে কইছে? কে
ওই কইছে? যে ভিডিও করছে ছেলেটা, অসিত দর।
হ্যাঁ।
তার ভালো নাম হইছে কেশব দর। হে কইছে যে আমরারে যাইতে দেয় না, তার মা বাবারেও যাইতে দেয় না, আমারেও যাইতে দেয় না। আমরা কইছি না, আমরা রন্টুরে দেখতে লাগবো, তাইন কিতার লাগি জবাব চাইমু, তাইন তো বয়স্ক মানুষ, আমরা কাকু ডাকি। তো যাওয়ার পরে দোকানো গেছি, বুঝছেন, জোর করিয়া গিয়া দেখি তাইনের ওয়াইফ বুয়া, তাইন নাই। তো জিগাইছি যে কাকিমণি, কাকু কই? কইছে তাইন তো কোন দিকে গেছে গি? বলে কোন দিকে গেছে, তাইন অত বড় কাণ্ড করিয়া, আর তাইন কিভাবে গেল গিয়া, কই গেছে কইন? হ্যাঁ, ঘাস কাটাত, এই কেন, কেন এরকম কইন। বলে তাইনরে লাগবো, তাইনরে আনো। এই দোকানো থেকে এরপরে তারা তাইন বাইরে হইছইন, তান বউ বাইরিয়া পাইলা না। এখানে তো বহুত জন।
আপনারা কি পুলিশে জানাইছিলেন এই ঘটনাটা?
হ্যাঁ, পুলিশ জানাইছি।
পুলিশে কারোর অ্যারেস্ট করছেন?
একজনরে অ্যারেস্ট করছে।
কারে অ্যারেস্ট করছে?
কেশব দর।
এ কি মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করছিল?
ভিডিও রেকর্ড করছে। ভিডিওটা ম্যাডাম তারা দেখছইন থানার।
ঠিক আছে।
তারপরে তারে জিগাইছইন যে তুমি ভিডিও করলায় না করি প্রতিবাদ করলায় না? কয় হে এটা বলে এমনিই করছে ভিডিও। কিন্তু হে ভিডিওটা করি আমার মেয়েটারে ব্ল্যাকমেইল করছে, যাতে হে রোজ দিন আমার মেয়েটারে কাজে লাগাইতে পারে।
ঠিক আছে।